দাদি খুব যত্ন করে একটি ঘোড়াকে লালন পালন করতেন। প্রতিদিনই তিনি ঘোড়াটিকে নিয়ে যেতেন সবুজ মাঠে, আর ঘোড়াটি শান্তভাবে ঘাস খেত। একদিন দাদি ঘোড়ার ঘরে গিয়ে অবাক হয়ে দেখলেন, ঘোড়াটি অনেক ডিম পেড়েছে। দাদি সেগুলো সুন্দর করে একটি নিরাপদ জায়গায় জমা করে রাখলেন। কিছুদিনের মধ্যেই সব ডিম ফুটে বের হলো রং বেরঙের ছোট ছোট ঘোড়ার বাচ্চা। নীল, লাল, হলুদ, বেগুনি, যেন জাদুময় এক মুহূর্ত। বাচ্চা ঘোড়াগুলো মাঠে দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে খেলতে লাগল। মা ঘোড়াটাও তাদের সঙ্গে আনন্দ করছিল। কিন্তু হঠাৎই মাঠে হাজির হলো এক ভয়ঙ্কর রাক্ষস। রাক্ষসটিকে দেখে দাদি ভয় পালিয়ে গেল। তখন রাক্ষসটি একে একে সব ঘোড়ার বাচ্চাগুলোকে খেয়ে ফেলল। দাদি আর ঘোড়াটি অসহায় হয়ে বারান্দায় বসে কাঁদতে লাগল। কারণ দাদির এত কষ্ট দেখেও আপনারা ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করলেন না।